মনা, আচ্ছা মনা, আমাকে একটা কথা বলেন তো যে বিশ্বের কোন দেশে এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা প্রথা চালু আছে? বিশ্বে কি এমন কোনো দেশ আছে যে জায়গায় চাকুরি ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আছে? কিংবা বিশ্বে এমন কোনো দেশ আছে যে জায়গায় কোটাকে চাকুরির ক্ষেত্রে মাল্টিপল টাইম কি ব্যবহার করা হয়? এই যে লাখ লাখ স্টুডেন্ট রাস্তার ভিতরে নামছে, তারা কেন নামছে? তারা কি আপনাদের কাছে চাকরি ভিক্ষা চাইছে? তারা কি বলছে যে বাবুরে আমার একটা সরকারি চাকরি দিয়ে দাও? তারা কি আপনাকে বলছে যে কি যে বাবুরে আমাকে প্রশ্নপত্র দিয়ে দাও? তারা যৌক্তিক দাবি নিয়ে নামছে, কারণ এই বাংলাদেশটা সবার। আমি শামীম আহমেদ চাকরি করি না, আমি আম বিক্রি করি, আমি অ্যাক্টিং করি, আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় এসে কি নানান অসঙ্গতি নিয়ে কথাবার্তা বলি। আমি কখনো চাকরির জন্য অ্যাপ্লাইও করি নাই এবং চাকরিতে কীভাবে অ্যাপ্লাই করতে হয় আমি সেটাও জানি না, কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ে পাবলিকের পয়সায় পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি। সুতরাং তাদের পক্ষ হয়ে দালালি করাটা আমার কাছে মনে হয়েছে যৌক্তিক। এই যে লাখ লাখ ছেলে মেয়েরা রাস্তার ভিতরে কোটা প্রথার বিরুদ্ধে যৌক্তিকভাবে আন্দোলন করতেছে, তাদের তো কোনো দোষ নাই। তাদেরকে আপনারা ফিজিক্যালি হ্যারাস করতেছেন কেন? তাদের উপর লাঠিচার্জ করতেছেন কেন? তাদেরকে আপনারা মারতেছেন কেন? তারা তো স্রেফ বাংলাদেশটা চাইছে, বাংলাদেশের সুন্দর একটা চাকরির লেভেল প্লেয়িং একটা ফিল্ড চাইছে, যাতে তারা মেধার ভিত্তিতে সুন্দর করে চাকরি বাকরি দিয়ে তাদের পরিবারকে বাঁচাইতে পারে, তারা নিজেরা বাঁচতে পারে। বাংলাদেশে প্রত্যেক বছর হতাশায় ডিপ্রেশনে কতগুলা মানুষ, কতগুলো স্টুডেন্ট আত্মহত্যা করে, এই ব্যাপারের কোনো পরিসংখ্যান আপনাদের কাছে আছে? আরে রাস্তার ভিতর যেই সকল স্টুডেন্টরা নামছে, তারা যদি এখন এই আন্দোলনে অসফল হয়ে বাসায় চলে যায়, তাহলে তো বাংলাদেশ হারিয়ে যাব, এই দেশের মেধারা হারিয়ে যাব। এই দেশে আপনি পেপার পত্রিকা কিংবা আপনি ইন্ডিভিজুয়ালি সাক্ষাৎকার নিয়ে দেখেন, এই দেশের এইট্টি পার্সেন্ট প্লাস তরুণ তারা প্রত্যেকদিন দেশ ছাড়ার স্বপ্ন দেখে। কারণ ওই যে দেশে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, তার উপরে বাকি এই যে প্রশ্ন প্রশ্নপত্র ফাঁসের যে ঘটনাগুলো দেখতেছেন, তাইলে তারা যাবেটা কোথায়? একে আছে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, দ্বিতীয়ত হচ্ছে ঘুষ, দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস। তাইলে এই যে ছেলে মেয়েগুলা যারা মেধার ভিত্তিতে নিজেকে যাচাই করে চাকরির আসনে বসতে যাচ্ছে, চাকরিটা পাইতে যাচ্ছে, যারা চাকরি প্রার্থী, তাহলে তাদের দোষ কোথায়? তাদের তো কোনো দোষ নাই। তাহলে আপনারা কেন শুধু শুধু তাদের সাথে চড়াও হচ্ছেন? তাদের সাথে বরঞ্চ যৌক্তিকভাবে আলোচনা হইতে পারে। দুই হাজার আঠারো সালে যে জিনিসটা অমীমাংসিত ছিল, এই জিনিসটা যদি তখনই কি আপনারা বুদ্ধি খাটায় আলোচনা করে মীমাংসা করে দিতেন, যে কোটাটা হয়তো কি পরিপূর্ণভাবে বাতিল না করে দিয়ে হয়তো কি সংস্কার করতেন ঠিকঠাকভাবে, তাইলে হয়তো দুই হাজার চব্বিশ সালে এই অবস্থা, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হইতো না। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর যদি কেউ হাত তোলে, ওখানে যদি রক্তারক্তি হয়, জিনিসটা মোটেও কি কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং কোনোভাবেই বিষয়টা শোভনীয় না, এটা ভালো দেখায় না। এই যে চট্টগ্রামের মাটি থেকে শুরু করে ঢাকায়, রাজশাহী, সিলেটে, খুলনায়, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে, জেলায় এই যে ছাত্ররা নামছে তাদের যৌক্তিক আন্দোলন নিয়ে, আমি নৈতিকভাবে তাদেরকে সমর্থন করি। আমার কাছে মনে হয়েছে যে আমি শামীম আহমেদ চাকরি করি না, আমি কখনো চাকরি করব না, কিন্তু আমার যে আগামীর ভবিষ্যৎ আসতেছে, আমার যে অনাগত ভবিষ্যৎ আসতেছে, তাদের জন্য একটা সুন্দর বাংলাদেশ দরকার, যেখানে মেধা দিয়ে লড়াইটা হবে, যেখানে মেধার যাচাইয়ে সে তার যোগ্য জায়গায় যাবে।
কারো পাঁচ আটাছাটি করি না, দুর্নীতি করি না, প্রশ্ন ফাঁস করি না, ঘুষ দিই না, কিংবা অতিরিক্ত অযাচিত কোটা না। কোটা তাদের জন্যই থাকা উচিত যারা অনগ্রসর জাতি, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের জন্য কোটা থাকা উচিত। কিংবা তারা যারা ম্যান উইথ ডিসেবিলিটি কিংবা ডিসঅর্ডার, যারা প্রতিবন্ধী, তাদের জন্য কোটা থাকা উচিত। বাকিদের জন্য এত কোটা দিই কেমনে কি? মুক্তিযোদ্ধারা এই দেশের জন্য অনেক কিছু করছে, মুক্তিযোদ্ধা কোটা আপনি রাখতে পারেন, কিন্তু এত পার্সেন্ট কোটা দিয়ে আপনি করবেনটা কি? নাতিপতিরা কোটা পাবে, এটা আমি পার্সোনালি কোনোভাবে মেনে নিতে পারি না। এটা আমার স্টে ক্লিয়ার স্টেটমেন্ট। মুক্তিযোদ্ধার সন্তানরা সুবিধা পাইতে পারে, কিন্তু দেশ স্বাধীন হয়েছে কবে চিন্তা করেন? দেশের এত বছর পরে কোনো মুক্তিযোদ্ধা সন্তানের বাচ্চা কাচ্চা চাকরি প্রত্যাশী কিনা, বয়সের হেরফের কীভাবে হয় আমি জানি না সেটা আসলে, ঠিক আছে। এই দেশে এত এত পরিমাণে কি ঘুষ, দুর্নীতি, প্রশ্নফাঁস ঢুকে গেছে যে জায়গায় মেধাবীরা দিন শেষে নিজেদেরকে হতাশ মনে করতেছে। আপনারা তাদের সাথে যৌক্তিকভাবে আলোচনা করেন, রাজপথে আলোচনা করেন, সংসদে আলোচনা করেন। আপনারা যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ডিবেটিং সোসাইটি খুলে রাখছেন, তাদের সাথে ডিবেট করেন না। বুদ্ধিবৃত্তির চর্চা হোক, বুদ্ধিবৃত্তির লড়াই হোক, লাঠিতে না, আলোচনা হোক কলমে, আলোচনা হোক মুখে, আলোচনা হোক যুক্তিতে, আলোচনা হোক বুদ্ধিতে। আমি দিন শেষে চাই মেধাবীরা জিতে যাক, মেধাবীরা এগিয়ে যাক, ঠিক আছে, এবং মেধাবীদের পাশে আছি আমি। আন্দোলন চালাই যান আপনারা।